তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর tet পাস চাকরিপ্রার্থী যারা রয়েছেন তারা বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কিন্তু সব কাজ ফেলে মেনলি ফোকাস রেখে চলেছেন রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনার বর্তমান গতিবিধির দিকে। তবে বর্তমানে আমাদের রাজ্যের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় কোনো ধরনের কোনো গতি কিন্তু নেই, তাই চাকরিপ্রার্থীরা অত্যন্ত হতাশ এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে তারা বারংবার কিন্তু রাজপথে নেমে নিজেদের নিয়োগের নোটিফিকেশন প্রকাশের দাবি তো জানাচ্ছেন এবং তার পাশাপাশি রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনা না মিটলে যেহেতু কোনো নিয়োগ প্রক্রিয়ায় গতি আসবে না এরকমটা জানিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তাই বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে রাজ্যের হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে চলতে থাকা ওবিসি মামলার হিয়ারিংয়ের দিকে তারা কিন্তু গভীরভাবে ফোকাস রেখে চলেছে। তবে অলরেডি রাজ্যের বর্তমানে কিন্তু ওবিসি মামলার যা গতিবিধি, ওবিসি মামলার বর্তমান যা পরিস্থিতি সেটা কারোরই কিন্তু অজানা নয়। তাই সকলেই কিন্তু হতাশ এবং হতাশার মধ্যে দিয়েও কিন্তু বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কিছু আশার আলো তারা দেখতে চাইছেন এবং অবশ্যই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার নিষ্পত্তি কিন্তু তারা চাইছেন। তাই সকলেই নজর রেখে চলেছেন হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের হিয়ারিংগুলোর দিকে। তো অলরেডি আজকের ডেটে দাঁড়িয়ে চাঞ্চল্যকর কিছু ইনফরমেশন আপনাদের জন্য কিন্তু উঠে এসছে সরাসরি কোর্ট সূত্রে, সেটাই এই ভিডিওর মধ্যে আমরা কিন্তু তুলে ধরার চেষ্টা করব, লাইভ আপডেট আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তাই অবশ্যই মনোযোগ সহকারে ছোট্ট এই ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখে যাবতীয় ডিটেলস ইনফরমেশনগুলোকে বুঝে নেওয়ার কিন্তু চেষ্টা করবেন। রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জট এবার কিন্তু মিটতে চলেছে। অলরেডি গতকাল অর্থাৎ 28 তারিখে সুপ্রিম কোর্টে এই রিলেটেড মামলার হিয়ারিং ছিল, আপনারা সেটা সকলেই জানেন। দীর্ঘদিন পর হিয়ারিংয়ের ডেট পেছোতে পেছোতে অবশেষে গতকালকে এই মামলাটি কোর্টে ওঠে, এই মামলার হিয়ারিং হয়। বিস্তারিত কিছু খুশির বার্তা আলটিমেটলি চাকরি প্রার্থীদের জন্য গতকালকে কিন্তু উঠে এসছে সুপ্রিম কোর্টের হাত ধরে। হ্যাঁ, ইতিমধ্যে আপনারা জানেন হাইকোর্টের পক্ষ থেকে কিন্তু রাজ্যের যে সংরক্ষণ লিস্ট প্রকাশ করা হয়েছিল সেই সংরক্ষণ লিস্টকে ইনভ্যালিড বলে ঘোষণা করা হয়েছিল এবং সেই সংরক্ষণ লিস্টকে টোটালিভাবে কিন্তু ব্যান্ড করে দেওয়া হয়েছিল এবং তার উপরে স্থগিতাদেশ দেওয়া হয়েছিল। পরবর্তীতে কিন্তু ফ্রেন্ডস এই নিয়ে মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে এবং গতকাল অর্থাৎ 28 তারিখে সুপ্রিম কোর্টে এই বিষয় নিয়ে কিন্তু মামলায় আলোচনা হয় এবং আলোচনা চলাকালীন পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা দেখতে পারি যে সরাসরিভাবে কিন্তু এই ওবিসি যে সংরক্ষণ লিস্ট প্রকাশ করেছে রাজ্য, সেই লিস্টকে কিন্তু ভ্যালিড বলে ঘোষণা করেছে এই মুহূর্তে সুপ্রিম কোর্ট। এবং পরবর্তীতে কিন্তু হাইকোর্টের প্রধান বিচারপতিকে আবারও নির্দেশিকা দেওয়া হয়েছে নতুন করে বেঞ্চ গঠন করে মোটামুটি 6 থেকে 7 সপ্তাহের মধ্যে বা 7 থেকে 8 সপ্তাহের মধ্যে কিন্তু নতুন করে এই মামলার আবারও কিন্তু যাচাই বাছাই করতে হবে এবং এই সংরক্ষণ লিস্টকে যে ইনভ্যালিড বলে ঘোষণা করেছিল হাইকোর্ট সেটাকে কিন্তু নতুন করে বিচার করে তার রায় ঘোষণা করতে হবে, এরকম নির্দেশিকা কিন্তু দেওয়া হয়েছে। এর মানে আমরা বুঝতেই পারছি যে হাইকোর্টের পক্ষ থেকে রাজ্যের যে ওবিসি যে নতুন সংরক্ষণ জাতির যে লিস্ট রয়েছে সেই লিস্টকে যেটা ইনভ্যালিড বলে ঘোষণা করা হয়েছিল, যার কারণে রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের নিয়োগ প্রক্রিয়া থমকে গেছিলো, সেটা সম্পূর্ণরূপে খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আর কিন্তু কোনো নিয়োগ প্রক্রিয়ার উপরে তাহলে কোনো বাধা বিপত্তি কিন্তু থাকছে না, এরকমটাই কিন্তু এই মুহূর্তের বিশেষ আপডেট। তো পরবর্তীতে আবারও আজকে অর্থাৎ 29 তারিখও সুপ্রিম কোর্টে কিন্তু মামলার হিয়ারিং রয়েছে, আপনারা সকলেই জানেন। তো ওবিসি মামলার হিয়ারিং থেকে ধাপে ধাপে কিন্তু একের পর এক আইনি জট কিন্তু এবার কাটতে শুরু করেছে অলরেডি। গতকাল অর্থাৎ 28 তারিখে ওবিসি মামলার হিয়ারিং সংগঠিত হওয়ার পর সুপ্রিম কোর্টের পক্ষ থেকে চূড়ান্ত কিছু রায় ঘোষণা করা হয়েছে, যেখান থেকে নির্দিষ্ট কিছু সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু রাজ্যকে কিছুটা হলেও স্বস্তি দেওয়া হয়েছে। অবশ্যই রাজ্যের পক্ষ থেকে যে ওবিসি তালিকাভুক্তের যে অন্তর্ভুক্তিকরণ করানো হয়েছিল 40টারও বেশি সাবকাস্টকে, এর ফলে যে নতুন তালিকা তৈরি করেছিল রাজ্য, যে নতুন সাবকাস্টগুলোকে নিয়ে সাবকাস্টগুলোকে অন্তর্ভুক্তিকরণ করিয়ে যে নতুন তালিকা তৈরি করেছিল রাজ্য, সেই তালিকাকে কিন্তু ইনভ্যালিড ঘোষণা করেছিল হাইকোর্ট, যার জেরে কিন্তু রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরা অনেকটাই টেনশনের মধ্যে পড়েছিলেন। পরবর্তীতে তাদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণরূপে থমকে গেছিল। তবে এবার কিন্তু নতুন করে সুপ্রিম কোর্টে যখন মামলা হয়েছে, সুপ্রিম কোর্টের বিচারপতিদের পক্ষ থেকে বা সুপ্রিম কোর্টের বিচারপতিরা বিষয়টাকে যাচাই বাছাই করে টোটালি কিন্তু জানিয়েছেন যে হাইকোর্ট এই বিষয়ের উপরে কিন্তু যে রায় ঘোষণা করেছে সেটা সম্পূর্ণ সঠিক নয়। সেই রায়কে কিন্তু পুনরায় বিবেচনা করার জন্য নতুন করে বেঞ্চ গঠন করে মোটামুটি 6 থেকে 7 সপ্তাহ বা 7 থেকে 8 সপ্তাহের মধ্যে আবারও নতুন করে বিচার বিশ্লেষণ করে নতুন করে রায় ঘোষণা করার জন্য নির্দেশিকা পাঠানো হয়েছে এবং আপাতত কিন্তু হাইকোর্টের রায়কে স্থগিত করে দেওয়া হয়েছে। হাইকোর্টের রায়ের পর স্থগিতাদেশ জারি করেছে সুপ্রিম কোর্ট। তো এটা একটা বিশেষ ব্রেকিং নিউজ আপনাদের জন্য। এই মুহূর্তে কিন্তু আমরা একবার দেখে নেওয়ার চেষ্টা করবো যে 28/7/2025 তারিখে যে হিয়ারিংটা হয়েছে গতকালকে, তার নেক্সট হিয়ারিং ডেট কিন্তু দেওয়া হয়েছে 11/8/2025 তারিখ, যেটা সুপ্রিম কোর্টে রয়েছে। এই মামলাটা কিন্তু এখনো পর্যন্ত চলছে, তবে এই মামলার নেক্সট হিয়ারিং ডেট কিন্তু 11/8/2025 তারিখে পড়েছে, এটা আমরা কিন্তু দেখতেই পারছি। তো আজকে আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে গতকাল অর্থাৎ 28 তারিখ যে হিয়ারিং হয়েছে তার পরিপ্রেক্ষিতে আলটিমেটলি রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীরা অনেকটাই কিন্তু স্বস্তির মুখ দেখছে। পরবর্তীতে কিন্তু আইনি জট মেটার একটা আশঙ্কা সামনে উঠে আসছে বা একটা আশার আলো কিন্তু দেখছেন চাকরি প্রার্থীরা। পরবর্তীতে কিন্তু তাদের আইনি জট মিটে নিয়োগ প্রক্রিয়ায় গতি আসার চূড়ান্ত একটি সম্ভাবনা রয়েছে। আজকে 29 তারিখও মামলার হিয়ারিং রয়েছে। আজকের হিয়ারিং সংগঠিত হওয়ার পরও বিস্তারিত আপডেট আবারও উঠে আসবে। আশা করা হচ্ছে রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীরা এবার কিন্তু ধাপে ধাপে নিয়োগের পথে এগোতে পারবেন। তাদের নিয়োগ প্রক্রিয়ার উপরে ওবিসি সার্টিফিকেট নিয়ে যে আইনি জট তৈরি হয়েছিল সেই আইনি জট একে একে কেটে যাবে এবং নিয়োগ প্রক্রিয়ায় আর কোনো বাধা বিপত্তি কিন্তু থাকবে না, এরকমটাই আশা করা হচ্ছে। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি আমরা, বিস্তারিত আপডেট পেলে সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আপাতত গতকাল অর্থাৎ 28 তারিখে সুপ্রিম কোর্টে ওবিসি মামলার হিয়ারিংয়ের পর যেটুকু বিশেষ ব্রেকিং নিউজ হিসাবে আপডেট উঠে এসেছিলো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম, বিস্তারিত আপডেট আপনাদেরকে জানালাম। আশা করি আপনারা সকলে বিষয়গুলো বুঝে নিতে পারলেন। পরবর্তীতে অবশ্যই আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যখন যেরকমের আপডেট পাবো সেটার সাথে সাথে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2022-এর tet পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।